করা সেই পুলিশ কর্মকর্তা গ্রেপ্তার বিদেশিরা নয় জনগণই পারে দেশের সরকার বদলাতে নিউ ইয়র্কে বলেছেন পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রী আওয়ামী লীগের তীব্র বিরোধ এক নজরে জেনে নিন ইউক্রেন নিয়ে সর্বশেষ তথ্য এবং সর্বশেষ জানিয়ে দেব নয়াপল্টনে বিএনপির সমাবেশ কাল শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত দমভুক্তি করা সেই পুলিশ কর্মকর্তা গ্রেপ্তার নারী নির্যাতন মামলায় চুয়াডাঙ্গা দর্শনা থানার পরিদর্শক মোহাম্মদ শামচুদ দোহাকে গ্রেপ্তার করেছে পুলিশ স্ত্রীর মামলায় বৃহস্পতিবার রাজধানীর রাজাবাজার এলাকায় থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করেহার দমভক্তি আয়ামে ব্যাট বয় শিরোনামে যুগান্তরের সংবাদ প্রকাশের পর তাকে গ্রেপ্তার করা হল তার বাড়ি গোপালগঞ্জের মুকসুদপুর স্ত্রীর মামলার পর তিনি পলাতক ছিলেন মামলার বাদী ফারজানা খন্দকার তুলির অভিযোগ শামচুদ্দোহা কে গ্রেপ্তারের পর তার পরিবারের পক্ষ থেকে মামলার বাদী তুলিকে হুমকি দেয়া হয়েছে তুলি জানান পারিবারিক তার সঙ্গে বিয়ে হয়। থাকা মানুষটিকে চিনতে শুরু করে তুলি তারপরে তিনি স্বামীর সংসারে থিতু হন অন্ধকার অধ্যায় পরিবারের কাছে আড়াল করে বিপদগামী স্বামীকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা শুরু করেন কিন্তু তা খুব বেশি কাজে আসেনি তুলি জানান মাদক ও পর নারীতে আসক্ত শ্যামচুদোহা যৌতুকের দাবিতে তার উপর শুরু করেন শারীরিক ও মানসিক নির্যাতন অসুস্থ বাবা মায়ের চিকিৎসার কথা বলে তিনি চল্লিশ লাখ টাকা যৌতুক দাবি করে কয়েক দফায় পনেরো লাখ টাকাও দেয়া হয় ২০২০ সালে তুলির কোল আলো করে জন্ম নেয় ফুটফুটে পুত্র সন্তান গত বছর ১২ ডিসেম্বর ফরিদপুরে শ্বশুর বাড়িতে গিয়ে তুলির কাছে ফের পনেরো লাখ টাকা যৌতুক চায় টাকা দিতে অস্বীকার করায় তুলিকে পিটিয়ে আহত করে পরে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে এ ঘটনায় নয় ফেব্রুয়ারি তুলি শামচুদ্দোহাকে আসামি করে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেন বিদেশিরা নয় জনগণই পারে দেশের সরকার বদলাতে নিউ ইয়র্কে পররাষ্ট্রমন্ত্রী বলেছেন বাংলাদেশিদের হস্তক্ষেপে কখনো সরকার বদলায় না শুধুমাত্র দেশের জনগণই পারে সরকার বদলাতে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র সফররত পররাষ্ট্রমন্ত্রী ড এ কে মোমেন জাতিসংঘের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক এবং র্যাবের সাবেক বর্তমান সাত কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের সাম্প্রতিক নিষেধাজ্ঞা নিয়ে আলোচনার জন্য পররাষ্ট্রমন্ত্রীর সাত দিনের সফরে ফ্রান্সের প্যারিস থেকে নিউ ইয়র্কে জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পররাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেন যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বুধবার বিকালে তিনি নিউ ইয়র্ক পৌঁছান মার্কিন সংবাদমাধ্যম বাংলা প্রেস এ খবর জানিয়েছে পররাষ্ট্রমন্ত্রী বলেন আমাদের দেশের কিছু লোক সময় দেশের বিরুদ্ধে অপপ্রচার নিয়ে ব্যস্ত থাকে বাংলাদেশের বিরুদ্ধে অবরোধের জন্য অনুরোধ করেন তারা মনে করেন যে বাংলাদেশের বিরুদ্ধে অবরোধ আরোপ করতে পারলেই বাংলাদেশের সরকার হয়ে যাবে তারা জানেন না যে সরকার করতে পারেন না সরকার বদল করবে বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণ খুব সুখে আছে তাই ওসব অপপ্রচারে কোনো ফায়দা আসবে না জেএফকে বিমানবন্দরের সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী মোমেন বলেন আমরা সকলেই তো জানি যে যুক্তরাষ্ট্র হচ্ছে নিষেধাজ্ঞা বা স্যাংশনের দেশ প্রত্যেক দেশকে কিছু না কিছু স্যাংশন দিয়ে আসছে ইন্ডিয়াকেও দিয়েছিল মোদীকেও যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করেছিল সব কিছুই সাময়িক আমি আশা করছি বাংলাদেশের র্যাব সম্পর্কে যখন তারা সত্য কথা জানবে ওই সাতজনের বিরুদ্ধে আরোপিত নিষেধাজ্ঞাও তারা সরিয়ে নেবে নিজেরাই নিজেদের অবস্থান পরিবর্তন করবে যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসীদের উদ্দেশ্যে পররাষ্ট্রমন্ত্রী মোমেন বলেন আপনারা যারা আমেরিকান নাগরিক তাদের বড় একটি দায়িত্ব রয়েছে মার্কিন প্রশাসনকে বাংলাদেশের ব্যাপারে প্রকৃত তথ্য অবহিত করার এক্ষেত্রে সরকারের প্রতি তাকিয়ে থাকার প্রয়োজন নেই আপনারা সে নেতৃত্ব দিতে পারেন তাহলেই তারা বিভ্রান্তিতে থাকবেন না এছাড়া আপনারা সকলেই তো জানেন যে আমাদের কিছুই লোকানন নেই সবকিছু ওপেন তাই সরকারের দিকে না তাকিয়ে থেকে নিচ থেকে অবস্থানে প্রত্যেকে প্রবাসী কাজ করবেন বলে আশা করছি ডক্টর মোমেন আরো জানান দুইটি অনুষ্ঠান ছিল ইউরোপে একটি জার্মানির মিউনিখে সেখানে জলবায়ু পরিবর্তন নিয়ে আলাপ হওয়ার কথা থাকলেও এবারে সবকিছুতে রাশিয়া এবং ইউক্রেন পরিস্থিতি প্রাধান্য পেয়েছে তিনি বলেন সকলেই ভীতির মধ্যে কথা বলেছেন মনে হচ্ছে যুদ্ধে জড়িয়ে যাচ্ছে গোটা বিশ্ব এমন অবস্থায় আমি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবং জার্মানি পররাষ্ট্রমন্ত্রীর কাছে উপস্থাপন করেছি জলবায়ুর ভয়ঙ্কর ছবলে প্রতিবছর বাংলাদেশের বিপুল সংখ্যক মানুষ বাস্তুচ্যুত হচ্ছে তাদের বসবাসের কোনো অবলম্বন নেই রাশিয়া যুক্তরাষ্ট্র ইউক্রেনকে কেন্দ্র করে যুদ্ধ পরিস্থিতিতে জড়িয়ে পড়ার জলবায়ু তহবিলের উপর প্রভাব পড়ার আশঙ্কার কথা ওই সময় পররাষ্ট্র মন্ত্রী সাংবাদিকদের জানান তিনি বলেন আমি জলবায়ু সম্মেলনেও সে আশঙ্কা প্রকাশ করে এসেছি এর জবাবে জার্মানির পররাষ্ট্র মন্ত্রী দৃঢ়তার সাথে বলেছেন যে জলবায়ু পরিবর্তন রোধকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে কারণ এটি যথাযথভাবে বাস্তবায়িত

উদ্বেগ না নিলে বিরাট সংখ্যক মানুষ বাস্তুচ্যুত হয়ে পড়বে বহু দেশ অস্থিরতায় নিপতিত হবে তবে মার্কিন মন্ত্রী কাছ থেকে তহবিল সংগ্রহ এবং প্রদানের ব্যাপারে জোরালো কোনো কথা শুনিনি আসছে এপ্রিলের চার তারিখে ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিন কেনের সাথে মন্ত্রী ড এ কে আব্দুল মোমেন বৈঠকের সম্ভাবনা রয়েছে ওই বৈঠকের মধ্য দিয়ে দুই দেশের মধ্যকার কিছু ইস্যু নিয়ে মতভেদের পরিসমাপ্তি ঘটবে বলে কূটনৈতিক সূত্রগুলো আশা করছে জাতিসংঘ চলতি সাধারণ পরিষদের প্রেসিডেন্ট আব্দুল্লাহ শাহিদের সাথে স্থানীয় সময় বৃহস্পতিবার দ্বিপাক্ষিক একটি বৈঠকের মাধ্যমে বাংলাদেশে পররাষ্ট্রমন্ত্রীর জাতিসংঘ সফরের আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে এরপর জাতিসংঘের মহাসচিব অ্যন্তনিউ গুতেরেসের সাথে বৈঠক হওয়ার কথা রয়েছে পররাষ্ট্রমন্ত্রী মোমেনের জাসাদ আওয়ামী লীগের তীব্র বিরোধ ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোটে রয়েছে জাতীয় সমাজতান্ত্রিক দল কুষ্টিয়ার বিভিন্ন কর্মসূচিতে দল দুটির নেতা কর্মীদের মঞ্চে দেখা যায় তবে স্থানীয়ভাবে দল দুটি নেতা কর্মীদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে নেতা কর্মী খুনের ঘটনার পর এই বিরোধ আরো তীব্র হয় বিশেষ করে মিরপুর ও ভেড়ামারা উপজেলায় এরকম ঘটনা বেশি ঘটেছে আঠারো ফেব্রুয়ারি ভেড়ামারা চন্ডিপুর গ্রামের তিন নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান খুন হন এ ঘটনায় গত বুধবার এজাহার ভুক্ত পাঁচ আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ নিহত ব্যক্তির পরিবার ও আওয়ামী লীগের নেতাকর্মীরা এই অভিযোগ জাসদের মামলায় প্রধান আসামি জাসদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও জেলা কমিটির সাধারণ সম্পাদক আব্দুল আলিম জাসদের অভিযোগ আওয়ামী লীগের এক শীর্ষ নেতার চাপে জাসদ নেতাদের মামলায় আসামি করা হয়েছে অবশ্য এমন অভিযোগ উড়িয়ে দিয়েছেন আওয়ামী লীগ নেতারা জাসদের সভাপতি হাসানুল হক ইনু ও আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফের বাড়ি ভেড়ামারা উপজেলায় সংসদ নির্বাচনে দেড় বছর আগেই এই হত্যাকাণ্ড ঘিরে মহাজোটের অন্যতম প্রধান দুটি দলের নেতারা এখন বাকযুদ্ধে লিপ্ত স্থানীয় আওয়ামী লীগ নেতাদের অভিযোগ আওয়ামী লীগের নেতা কর্মীদের সমর্থন নিয়ে হাসানুল হক ইনু সাংসদ নির্বাচিত হয়েছেন কিন্তু নির্বাচনের পর তাদের মনে রাখেননি এখন সাংসদের সহযোগীরা প্রকাশ্যে অস্ত্র হাতে নিয়ে আওয়ামী লীগ নেতাদের হত্যা করেছেন ভোটের মাঠে আর ছাড় দেওয়া হবে না সিদ্দিকুর রহমান হত্যাকাণ্ড নিয়ে উপজেলা জাসদ সভাপতি আনসার আলী বলেন চাঁদগ্রামে গোষ্ঠীগত দ্বন্দ্বে আওয়ামী লীগ নেতা সিদ্দিক মন্ডল নিহত হয়েছেন সেখানে পঞ্চাশ বছর ধরে মন্ডল ও মালিথা গোষ্ঠীর মধ্যে সংঘাত চলে আসছে এ হত্যাকাণ্ডে জাসৎ কোনোভাবেই জড়িত নাই জাসদকে ঘায়ল করতে আওয়ামী লীগের শীর্ষ এক নেতার নির্দেশে আমাদের দলের নেতাদের আসামি করে মামলা দেওয়া হয়েছে সিদ্দিক হত্যা নিয়ে রাজনীতি করতে চাইছে আওয়ামী লীগ জেলা জাসদের সাংগঠনিক সম্পাদক অসিত সিংহ রায় বলেন সিদ্দিক হত্যাকাণ্ড ঘিরে আওয়ামী লীগ নোংরা রাজনীতি শুরু করেছে তারা তা আমাদের নেতা হাসানুল হক ইনু ও আব্দুল আলিমের ইমেজ নষ্ট করতে মিথ্যা মামলা করেছে এ মামলা নিয়ে রাজনীতি করতে চাইলে মাঠেই এর জবাব দেওয়া হবে তবে জাসদ আইনের প্রতি শ্রদ্ধাশীল সিদ্দিক হত্যাকাণ্ডের সঙ্গে জাসদের নেতারা সরাসরি জড়িত বলে দাবি স্থানীয় আওয়ামী নেতাদের চাঁদগ্রাম ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বুলবুল কবির বলেন স্বপনের নির্দেশে আব্দুল হাফিজ নিজে দাঁড়িয়ে থেকে এ হত্যাকাণ্ড ঘটিয়েছেন কথা নিহত ব্যক্তির পরিবার থেকেও বলা হয়েছে যে যুবক অস্ত্র হাতে সেদিন গুলি যে যুবক অস্ত্র হাতে সেদিন গুলি ছুঁড়েছিলেন তিনি তপনের ক্যাডার সেদিন তাদের দলের বিশ থেকে পঁচিশ জনের হাতে অস্ত্র ছিল ভেড়ামারা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শামীমুল ইসলাম বলেন জাসদের সঙ্গে আর কোন আপোষ নয় আওয়ামী লীগের ভোট নিয়ে এমপি হবে আর আওয়ামী লীগের নেতাকর্মীদের গুলি করে হত্যা করবে এটা হতে পারে না এখন থেকে প্রয়োজনে প্রতিরোধ করা হবে স্থানীয়ভাবে আর যাসদের সঙ্গে কোনো ঐক্য করা সম্ভব নয় যাসদের সঙ্গে কোনো সম্পর্ক নেই আমাদের এক নজরে জেনে নিন ইউক্রেন নিয়ে সর্বশেষ তথ্য ইউক্রেনে সামরিক অভিযান চালাচ্ছে বিশ্বের অন্যতম পরাশক্তি রাশিয়া স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরে এই হামলা শুরু হয় রাশিয়া ইউক্রেনের এই যুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় সংঘাত বলে মনে করা হচ্ছে ইউক্রেনের যুদ্ধ নিয়ে সর্বশেষ যেসব তথ্য জানা যাচ্ছে রুশ সৈন্যরা উত্তর দক্ষিণ এবং পূর্ব দিক দিয়ে ইউক্রেনে ঢুকেছে রুশ সৈন্যরা এখন কিয়ে দ্বার প্রান্তে পৌঁছে গেছে শুক্রবার সকাল থেকে কেবে একাধিক বিস্ফোরণের খবর পাওয়া যাচ্ছে কেবে রাশিয়ার একটি বিমান ভূপাতিত করা হয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলোনাস্কি বলেছেন নাশকতাকারীরা একশো সাঁত্রিশ জন নিহত হয়েছে আহত হয়েছে তিনশো ষোলো জন ইউক্রেন বড় বড় অনেক শহর এবং সেনা ঘাটিতে রুশ ক্ষেপণাস্ত্র হামলার খবর পাওয়া যাচ্ছে পুরো ইউক্রেন জুড়ে যুদ্ধ শুরু হয়েছে বিশেষ করে পূর্ব ইউক্রেনের খারকিবে বড় যুদ্ধ হচ্ছে এছাড়া উত্তর ইউক্রেনেও ও দক্ষিণের ওডেসায় লড়াই চলছে তেজস্কীয় চেরোনাবিল পারমাণবিক এলাকা রুশ সেনাদের হাতে চলে গেছে সেখানে অনেককে জিম্মি করা হয়েছে বলে যুক্তরাষ্ট্র জানিয়েছে যুদ্ধক্ষেত্র ছেড়ে পালাচ্ছে হাজার হাজার ইউক্রেনীয় নাগরিক অনেকে পোল্যান্ড ও রোমানিয়ার সীমান্তে আশ্রয় নিয়েছেন তবে বেশিরভাগ ইউক্রেনীয় নিজের এলাকায় থেকে বাংকারে ভূগর্ভস্থ স্টেশনে আশ্রয় নিয়ে রয়েছেন যুদ্ধ করার উপযুক্ত সবাইকে দেশের জন্য অস্ত্র হাতে লড়াই করার আহ্বান জানিয়েছেন ইউক্রেনের সরকার ইউরোপীয় ইউনিয়ন অস্ট্রেলিয়া এবং জাপান নতুন করে রাশিয়ার ব্যাংক কোম্পানি এবং ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞা জারি করেছে ইউক্রেনের জন্য সামরিক সহায়তার আশ্বাস দিয়েছে পশ্চিমা দেশগুলো ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন জানিয়েছেন তিনি ভ্লাদিমির পুতিনকে টেলিফোন করে হামলা বন্ধের জন্য বলেছেন হামলার পক্ষে যুক্তি তুলে ধরে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন রাশিয়াকে রক্ষায় আরও কোন বিকল্প ছিল না যুদ্ধে জড়ানোর প্রতিবাদে রাশিয়ার বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছে বিক্ষোভের সময় শত শত মানুষকে গ্রেপ্তার করা হয়েছে সূত্র বিবিসি নয়াপল্টনে বিএনপির কাল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ এবং নিত্যপণ্যের দাম কমানো ও উপজেলা পর্যায়ে টিসিবির পণ্য পৌঁছানোর দাবিতে সারাদেশে দুই সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি এ লক্ষ্যে আগামীকাল শনিবার দুপুর দুইটায় রাজধানীর দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে দলের চেয়ারপার্সনের মিডিয়া উইং সদস্য শামজুদ্দিন দিদার গণমাধ্যমকে একথা জানান ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে আয়োজিত বিক্ষোভ সমাবেশে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন বলে জানান দিদার